নেত্রকোণায় হাজার মোটরসাইকেল নিয়ে নির্বাচনী শোডাউন খেলাফত মজলিশ প্রার্থীর। বিস্তারিত রাজীব সরকারের তথ্য ও ভিডিওচিত্রে। বাংলাদেশ খেলাফত মজলিসের নেত্রকোনা ১ আসনের মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য গোলাম রাব্বানীর রিকশা প্রতীকের পক্ষে ১,০০০-এর বেশি মোটরসাইকেলের শোডাউন হয়েছে। সোমবার সকাল থেকে আসন এলাকার কলমাকান্দা ও দুর্গাপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নে এই শোডাউন ও পথসভা করে দলটির নেতাকর্মীরা। সকালে কলমাকান্দা স্টেডিয়াম মাঠ থেকে নির্বাচনী মিছিল বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দুর্গাপুর উপজেলায় প্রবেশ করে। পরে দুর্গাপুরের বিভিন্ন ইউনিয়নে জনসংযোগ চালানো হয়। এ সময় বিভিন্ন পথসভায় বক্তব্য রাখেন প্রার্থী গোলাম রাব্বানী, দুর্গাপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা হাবিবুর রহমান, সহসভাপতি মুফতি মামুনুর রশিদ, সাধারণ সম্পাদক হাফেজ আমিনুর ইসলাম, কলমাকান্দা শাখার সভাপতি মাওলানা ওসমান গনি, সাধারণ সম্পাদক হাফেজ আমিনুল ইসলাম। বক্তারা বলেন, ধর্ম, বর্ণ, ভিন্নমত সহ সবাইকে নিয়ে খেলাফতের মাধ্যমে আমরা দেশ পরিচালনা করতে চাই। আগামী নির্বাচনে রিকশা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান বক্তারা।